এখানে ফিল্ম ফ্র্যাটার্নিটি বলা হলো, কিন্তু আমি একজন মানুষকে স্টেজে এখানে আমন্ত্রণ জানালাম, যাকে আজকে আমার ইন্ট্রোডিউস করে দেওয়ার আমার অবশ্যই মনে করি আমার একটা শখ, অধিকার এবং প্রয়োজনীয়তা আছে। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই এবং আপনাদের কাছে আশীর্বাদ চাই। আমাদের এখানে একজন মানুষ দাঁড়ানো, ওর দিকে সবাই যদি একটু তাকান, ওর নাম ফারহান এবং মুশফিক আর ফারহান হিসাবে ওকে আমরা সবাই চিনি। অসম্ভব জনপ্রিয় একজন অভিনেতা, অসম্ভব ট্যালেন্টেড একজন পার্সোনালিটি। ওকেও আমরা বাংলাদেশের চলচ্চিত্রে দেখতে চাই এবং অনেক বড়ভাবে দেখতে চাই। আমাদের স্বপ্নটা অনেক বড়। ফারহানের মুখ থেকে কিছু শুনতে চাই।
Thank you so much ভাইয়া এবং ভাবি এবং সবাইকে। সবাই আমার অনেক অনেক সিনিয়র। আজকের দিনটা আসলে অনেক ভাবি আমার কাছে স্পেশাল। যদি প্রথম দিক থেকে আমি যদি বলি যে আমার ফিকশনে বা নাটকে আসার আগে একজন অভিভাবক ছিলেন আমার, যিনি খুব আদর করে যত্ন করে আসলে আমাকে এই ফিকশন ইন্ডাস্ট্রিতে নিয়ে এসেছিলেন। সে ছিলেন পৃথ্বীরাজ দা। সো আমার যখন প্রথম নাটকের শুটিংয়ে আমি যাই মাবরুর রশিদ বান্না ভাইয়ের, সো তখন দাদা আমাকে একটা শার্ট কিনে দিয়েছিল, দিয়ে বলেছিল যে কখনো থেমে থামবি না, মানে থেমে থাকবি না, go on, go on and go on. So আজকের এই দিনে দাদাকে আসলে আমি কবরে রেখেছিলাম। সো <laughs> আজ গান বাংলার 10 বছর। সো দাদা, আপনি আমাকে দেখছেন, আমি থেমে যাব কিনা আমি জানি না, বাট দাদা আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। গান বাংলার জন্য শুভকামনা। আর আমি খুব কম আসলে অ্যাটেন্ড করি গেট টুগেদারে, বাট ভাই আমাকে বললো, আমি আসলাম। আসার পর আমি যেটা বুঝলাম যে আসলে গান বাংলাকে সবাই অনেক বেশি ভালোবাসে। That's your achievement ভাইয়া। So thank you so much. দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আমাদের ইন্ডাস্ট্রিটা অনেক ছোট, বাট আমাদের স্বপ্ন অনেক বড়। সো স্বপ্ন বড় দেখতে দোষ কোথায়? Thank you so much, thank you.
আমার একটা গান ছিল এবং আছে, স্বপ্ন তাদেরই সত্যি হয় যারা স্বপ্ন দেখার সাহস রাখে। তো আমি খুব স্বপ্নবাজ মানুষ এবং আমরা স্বপ্নের এই পৃথিবীতে আমরা কিছু স্বপ্নবাজ মানুষ, স্বপ্ন নিয়ে আছি, স্বপ্ন নিয়ে বাঁচি, থাকি স্বপ্নের কাছাকাছি। স্বপ্ন ফুরিয়ে গেলেই তো জীবনটা হারিয়ে যাওয়া। সুতরাং